আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। হিন্দু ভাইদের জন্য আদাব। যারা আঠারোতম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন তাদের চূড়ান্ত সুপারিশ কিন্তু দ্রুতই হতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, যারা উনিশতম নিবন্ধনের জন্য অপেক্ষা করতেছেন তাদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দ্রুতই আসবে না, একটু সময় লাগবে, এটিই কিন্তু এনটিআরসি আমাদেরকে জানিয়েছেন। ভাই ভাই উত্তীর্ণ হয়ে কপাল পূর্বে অনেকের চাকরি পাবে না বেশ কিছু বিষয়ে আবেদনকারীরা। দেশের বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগে আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। শীঘ্রই নিয়োগ সুপারিশ করা হবে বলে জানা গেছে। তবে আবেদন সংখ্যা প্রত্যাশার তুলনায় অনেক কম হওয়ায় প্রায় অর্ধ লাখ শিক্ষক পদ শূন্যই থেকে যাওয়ার আশঙ্কা দিয়েছে। আপনারা সকলেই জানেন যে প্রায় এক লক্ষ কিন্তু শূন্য পদ রয়েছে, সেখানে আটান্ন হাজারের মতো আবেদন করেছে এবং এই আটান্ন হাজার থেকে কিন্তু বেশ কিছু শিক্ষার্থী বা পরীক্ষার্থীর কিন্তু চাকরি হবে না, বাদ যাবে। কেন বাদ যাবে সেগুলোই বলতেছি। সুপারিশের বিষয়ে জানতে চাইলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব এ এম রেজানুল হক বলেন, টেলিটকের সঙ্গে আমাদের কথা হয়েছে, খুব অল্প সময়ের ব্যবধানে নিয়োগ সুপারিশ করা হবে। এবার আবেদনের সঙ্গে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে হয়েছে, ফলে সুপারিশে খুব বেশি সময় লাগবে না। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন আটান্ন হাজারের কিছু বেশি। এনটিআরসি জানিয়েছেন, আবেদনকারীরা অনেকেই যোগ্যতা বা বিষয়ভিত্তিক উপযুক্ততা পূরণ না করায় তারা সুপারিশের তালিকায় স্থান পাবেন না। এটা খুবই একটা মারাত্মক সেন্সিটিভ বিষয় যে এনটিআরসি জানিয়েছেন যে আবেদনকারীরা অনেকেই যোগ্যতা বা বিষয়ভিত্তিক উপযুক্ততা পূরণ না করায়, যাদের যোগ্যতা নেই এবং বিষয়ভিত্তিক উপযুক্ততা নেই বা পূরণ করেনি, তারা কিন্তু সুপারিশের তালিকায় স্থান পাবেন না। এছাড়া কিছু বিষয়ে পদের চেয়ে অধিক প্রার্থী আবেদন করায় সব প্রার্থীর নিয়োগ সুপারিশে পাবেন না, ফলে বেশিরভাগ পদই পূরণ হবে না। ধরুন আপনার সাবজেক্ট বাংলা, আপনার শূন্যপদ রয়েছে সাঁইত্রিশশো পঞ্চাশটি এবং আপনারা আবেদন করেছেন প্রায় আটচল্লিশ থেকে পাঁচ হাজারের মতো। সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে বাংলায় কিছু ছাত্র রয়েছে, স্টুডেন্ট পরীক্ষার্থী রয়েছে যারা কলেজেও টিকেছে স্কুলেও টিকেছে। এখান থেকে ধরেন দুশো কলেজে টিকেছে, সেক্ষেত্রে কলেজে দুশো চলে গেল, বা দুশো জনের মধ্যে দেড়শো জন ধরেন কলেজে পাইল, এই দেড়শো জন বাদ। বাকি যে আমাদের প্রায় আরও এক হাজার থাকতেছে বেশি, এই এক হাজার থেকে কিন্তু অনেকেই বাদ যাবে। এক্ষেত্রে হয়তো বা প্রাথমিক অবস্থা যাদের ভুল ভ্রান্তি রয়েছে বা আদার্স কিছু রয়েছে বা চাকরি এর মধ্যে হয়ে যাচ্ছে বা জয়েন করতেছে, এরা বাদ যাবে। এছাড়া যাদের মার্কস কম রয়েছে তারাই যে শুধু বাদ যাবে তা কিন্তু না। এখানে চয়েস লিস্ট খুব গুরুত্বপূর্ণ। অনেকে চল্লিশ নাম্বার পেয়েও কিন্তু চাকরি পাবে, আবার অনেকে দেখবেন পঁয়তাল্লিশ ছেচল্লিশ পেয়েও কিন্তু চাকরি পাবে না। এটা মূলত ওই চয়েস লিস্টের কারণে।
এ বিষয়ে অনেক আলোচনা করেছি আমি ভিডিওগুলোতে, আপনারা দেখে নিতে পারেন। চাকরি প্রার্থীরা বলেছেন, অনেক শিক্ষা প্রতিষ্ঠান পর্যাপ্ত শূন্যপদ দেখায়নি, আবার কিছু বিষয়ে পর্যাপ্ত আবেদনকারী পাওয়া যায়নি। এ অবস্থায় অবশিষ্ট শূন্যপদ পূরণে দ্রুত নতুন গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানিয়েছেন। এনটিআরসিএ জানিয়েছেন, শীঘ্রই যাচাই বাছাই শেষে মেধাক্রম অনুযায়ী সুপারিশ কার্যক্রম শুরু করা হবে। তবে অনেক পদের ক্ষেত্রে আবেদন না থাকায় সেসব শূন্যই থেকে যাবে। ষষ্ঠ বিজ্ঞপ্তির গণবিজ্ঞপ্তির সুপারিশ কার্যক্রম শেষ নতুন বিজ্ঞপ্তি প্রকাশের কাজ শুরু করা হবে বলে প্রতিষ্ঠানটির কর্মকর্তারা জানিয়েছেন। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে ক্লিয়ার হলেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কাজকর্ম শেষ হলেই মূলত উনিশতম নিবন্ধনের সার্কুলার নিয়ে তারা কাজ করবে। প্রিয় বন্ধুরা, যারা খাদ্য অধিদপ্তরে চাকরি করতে ইচ্ছুক, খাদ্য অধিদপ্তর যাদের স্বপ্ন, তারা কিন্তু আমাদের এক্সাম বেসে ভর্তি হতে পারেন। আগামীকাল থেকেই কিন্তু এক্সাম বেসটি চালু হতে যাচ্ছে। এক্সাম বেসে ভর্তি হওয়ার জন্য আপনারা ইনবক্সে টেক্সট করতে পারেন খাদ্য লিখে, অথবা নিম্নে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই দুটি হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন খাদ্য অধিদপ্তর ব্যাচে ভর্তি হওয়ার জন্য zero one seven six seven three nine double two seven four অথবা zero one five one eight double six double five, এই দুটি নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হলে ইনশাল্লাহ আপনারা উত্তীর্ণ হবেন, এই গ্যারান্টি আমি দিতে পারি। যদি আপনারা সিলেবাসের বা আমাদের এক্সাম ব্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা পড়ানো হবে সবগুলোই যদি পুঙ্খানুপুঙ্খভাবে পড়েন, ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট টিকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু।